বন্ধুরা, আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই কিন্তু ভুরুটা ফ্ল্যাগ করে থাকি। পার্লারে যাই, পার্লারে দেখা যায় সুতো দিয়ে ভুরু ফ্ল্যাগ করে, যেটা অনেকটা যন্ত্রণাদায়ক, ব্যথাও লাগে, অনেকটা টাকাও খরচা হয়। তাই আমরা কিন্তু বাড়িতেই খুব সহজেই কোনো রকম সুতো ছাড়াই ভুরু ফ্ল্যাগ করে নিতে পারি। একেবারে পারফেক্ট পার্লারের মতোই ভুরু ফ্ল্যাগ আপনারা ঘরে বসে করতে পারবেন। আর অবশ্যই এই কাজটি করতে হবে। দেখুন, আমরা যখন ভুরুটা ফ্ল্যাগ করে আসি পার্লার থেকে, তার কিছুদিন পর দশ পনেরো দিন পর দেখা যায় যে জায়গাটার লোমগুলো তোলা হয় সেই জায়গা থেকে ছোট ছোট লোম কিন্তু উঠতে থাকে। তখনই এই কাজটি করতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। কারণ ছোট ছোট লোমগুলোকে আমরা অনায়াসেই সুতো ছাড়া, কোনো রকম থ্রেডিং ছাড়া পার্লারে না গিয়ে বাড়িতেই করে ফেলতে পারবো। চলুন তাহলে আমাদের বাড়িতে দেখে নিই কীভাবে আমরা সুতো ছাড়া ভুরুটা ফ্ল্যাগ করে নিতে পারি। আমি পার্লারে যাওয়ার অনেক দিন হয়ে গেছে, ছোট ছোট ভুরু মানে লোমগুলো উঠতে শুরু করেছে, এখনই করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে, আলু ছুলনির মাথার দিকটা দেখবেন একেবারে ছুচলো থাকে, সেই জায়গায় এখানে আমি নিয়ে নিয়েছি লিপস্টিক। আপনারা যে কোনো কালারের লিপস্টিক নিয়ে নিন, আর এই আলু ছুলনির মাথায় এইভাবে একেবারে সরু হয়, খুব সহজেই ভুরুটাকে আপনারা শেপ মতো করে এঁকে নেবেন সবার প্রথমে। মানে আপনাদের ভুরুটা যেরকম করতে চান বা যেরকম ফ্ল্যাগ করে এসেছেন সেরকমভাবে আগে কিন্তু সুন্দর করে আপনাদের এঁকে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একেবারে পার্লারের মতো ভ্রু ফ্ল্যাগ আপনারা বাড়িতেই করে নিতে পারবেন। এইভাবে দেখুন, সবার প্রথমে যেখান থেকে আমার ছোট ছোট লোমগুলো উঠেছে সেই জায়গাটায় আমি এইভাবে লিপস্টিক দিয়ে সবার প্রথমে ভুরুটাকে এঁকে নিচ্ছি। শুধু ওপরের দিক করলেই হবে না, নিচের দিকেও কিন্তু এইভাবেই আমাদের ভুরুটা এঁকে নিতে হবে। তাহলে ছোট্ট যে লোমগুলো ওঠে সেই লোমগুলো দেখা যাবে। খুব সহজেই আমরা পার্লারে না গিয়ে বাড়িতে বসেই তুলে ফেলতে পারবো। এই দেখুন, এইভাবে আমি নিচের ভুরুটাকেও খুব সুন্দর করে এঁকে নিলাম সবার প্রথমে। এবার আমি কি করব, আমার যে আরেকটা ভুরু রয়েছে সেই ভুরুটাকেও এইভাবেই আমি সুন্দর করে এঁকে নেব সবার প্রথমে। আবারও বলছি, ভুরুটা কিন্তু সুন্দর করে আঁকতে হবে, তাহলেই কিন্তু আমাদের ভুরু ফ্ল্যাগটা পারফেক্ট পার্লারের মতো হবে। আপনারা আয়না দেখে দেখে সুন্দর করে সবার প্রথমে এঁকে নিন।
দেখুন ভুরুটা কিন্তু আমার দুটোই রেডি হয়ে গেছে। এবার আমরা কিভাবে ভুরুটাকে সুতো ছাড়াই তুলতে পারবো চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে কোলগেট থাকে, এখানে আপনারা সাদা কালারের যে কোনো টুথপেস্ট কিন্তু ইউজ করতে পারেন। যেখান থেকে আমরা এঁকেছি ভুরুটা সেই ওপর দিয়েই আমাদের টুথপেস্ট এইভাবে লাগিয়ে নিতে হবে। মানে ভুরুর ওপরের অংশেও লাগাবো, এমনকি ভুরুর নিচের দিকটাও এইভাবে আমি লাগিয়ে নেব। একটা ভুরু আমি কমপ্লিট করেছি। চলুন আরেকটি যে ভুরু আছে সেই ভুরুতেও আমি এইভাবেই টুথপেস্ট লাগিয়ে নেব। ভুরুর মধ্যে আবার টুথপেস্ট লাগাবেন না, তাহলে কিন্তু সেই লোমগুলো উঠে যাবে। তাই একটু এই সাবধানতাটা অবলম্বন করবেন, এতে দেখবেন খুব সুন্দর আপনাদের ভুরুটা বাড়িতেই আপনারা বসে তুলে নিতে পারবেন। দুটো ভুরুই আমার সুন্দর করে আঁকা হয়ে গেছে। কিছু সময় আমি এবার রেখে দেব হালকা শুকানোর জন্য। একেবারে শুকাবো না, যখন হালকা শুকিয়ে যাবে তখন বুঝতে হবে ভুরুর লোমগুলো তোলার জন্য সময় হয়ে গেছে। ভুরুটা তোলার জন্য এখানে আমি ব্যবহার করব সেলুটেপ, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে সেলুটেপ। এখানে আমার হলুদ কালারের সেলুটেপ ছিল, আমি হলুদ কালারের নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কালারের নিতে পারেন। এইভাবে আমি চারটে টুকরো সেলুটেপের করে নিয়েছি। যেখানে টুথপেস্ট লাগিয়েছি টুথপেস্টের ওপরে এইভাবে সেলুটেপটাকে হাতের আঙুলের সাহায্যে খুব সুন্দর করে আপনারা সবার প্রথমে চেপে চেপে লাগিয়ে দিন। খুব সুন্দর করে একটু লাগান চেপে চেপে, তাহলে টাইটভাবে আটকে যাবে। তারপর জোরে টান দিন। এই দেখুন টুথপেস্ট উঠে আসবে, সেই সঙ্গে আপনাদের যে ভুরুতে ছোট ছোট লোম গজায় সেই লোমগুলোও কিন্তু খুব সহজেই উঠে আসবে। এইভাবে ধীরে ধীরে সেলুটেপ লাগাতে হবে আর আঙুলের সাহায্যে একটু চেপে দিতে হবে, তারপর জোরে করে সেলুটেপটাকে টানতে হবে। এই দেখুন, এতে কিন্তু ব্যথাও লাগবে না। এমনকি অনেক সময় আমরা লোম তুলতে গেলে দেখা যায়, মানে ভুরু তুলতে গেলে ভুরুর জায়গাগুলো ফুলে যায়, অসহ্য যন্ত্রণা হয়। এইভাবে তুললে ভুরুর জায়গা ফুলবেও না, এমনকি ব্যথাও করবে না। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। দেখবেন পার্লারে যাওয়ার যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এই দেখুন ওপরের ভুরুটা কত সুন্দরভাবে আমার উঠে গেছে। এবার আমি নিচের যে ভুরুটা রয়েছে সেই ভুরুটাকেও মানে প্লাক করে আপনাদের দেখাবো। ছোট ছোট যে লোমগুলো হয় সেই লোমগুলো খুব সহজেই আমাদের কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন টুথপেস্ট উঠে আসছে, টুথপেস্টের সঙ্গে কিন্তু আমাদের যে ছোট্ট ছোট্ট ভুরুর লোমগুলো রয়েছে সেই লোমগুলো উঠে আসবে। আর এইভাবে মেজারমেন্ট করে নিলে পার্লারে যেভাবে শেপ থাকে ঠিক সেইভাবেই শেপ কিন্তু আমাদের থাকবে, ভুরুটা শেপ নষ্ট হবে না। এই দেখুন নিচের অংশও কত সুন্দর ভুরুটা কিন্তু উঠে এসছে। এইবার আমাদের যে আর একটা ভুরু রয়েছে সেই ভুরুটাকেও আমি এইভাবেই প্লাক করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এই দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন উঠে গেল। আর এই যে আমাদের সেলুটেপ রয়েছে, সেলুটেপের মধ্যে কিন্তু ছোট ছোট লোম আপনারা যখন করতে পারবেন আপনারা নিজেরাও দেখবেন যে ছোট্ট ছোট্ট লোমগুলো উঠে এসছে। টুথপেস্টের সাহায্যে লোমগুলো আটকে যায়, এমনকি সেলুটেপে আঠা থাকে, সেই আঠাটা ধরে যখন টানা হয় দেখা যায় টুথপেস্টের সঙ্গে সেই লোমটাও কিন্তু সেলুটেপের আঠার মধ্যে উঠে আসে। এইভাবেই আমি এই ভুরু আর একটা ভুরুরও নিচের অংশটা দেখুন তুলে নিচ্ছি, আঙুলের সাহায্যে খুব ভালো করে এইভাবে চেপে লাগিয়ে নিলাম, তারপর টান দেবো। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল আমার দুটো ভুরু বাড়িতেই। এই কাজটি আপনারা কুড়ি দিন বাইশ দিন পর পর করুন, আপনাদের পার্লারে যাওয়ার প্রয়োজন পড়বে না। আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড় দিয়ে আপনাদের মুছেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। অনেক সময় দেখা যায় ভুরু তুললে আমাদের সেই জায়গাটা মানে হালকা একটু ব্যথা করতে থাকে, তাই আপনারা কোনো ময়েশ্চারাইজার ক্রিম এখানে ব্যবহার করতে পারেন বা আপনারা চাইলে এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। দেখুন আমার দুটো ভুরুই যে নিচে সামান্য ছোট ছোট লোম গজিয়েছিল সেই লোমগুলো কত সুন্দর উঠে এসছে। এবার আমি নিয়ে নেব সামান্য পরিমাণ গোলাপ জল। আবার বলছি গোলাপ জলে নিতে হবে এমন নয়, কোনো ময়েশ্চারাইজারও এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভুরুর ওপরে এইভাবে লাগিয়ে দিন, দেখবেন আরাম লাগবে, এমনকি আপনাদের ভুরুটা খুব সুন্দর বাড়িতে বসেই ফ্ল্যাক হয়ে যাবে। কেমন লাগলো এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন।